ভালো লাগছে আর বিটিকে তো আমি নিয়ে আসিনি আপু ও আমাদের শোরুমে কেনাকাটা করতে আসছে আমাদের শোরুমে কেনাকাটা করতে আসছে বাট ও মেয়েটা খুবই সুইট আমার ওর সাথে আগেও যখন দেখা হয়েছে কোথায় দেখ হয়েছিল ওই ইয়ার বিয়েতে লাইভে বিটি টাইপের ব্লগার ক্যাম্পসন আমার না শুধু অনেকেরই মেজাজ খারাপ হয়েছে ওরা জাস্ট ক্লাস সো আপনার দ্বারা এমন আশা করিনি আপু নো ইউর দ্য বেস্ট জাফরিন জাফর রশনি আচ্ছা আপনি আমাকে অনেক ভালোবাসেন রশনি আপু আপনার জন্য অনেক ভালোবাসা বাট আমি আসলে মানুষের ক্লাস এভাবে আমি ডাজ করি না আরেকটা বিষয় হচ্ছে বিধি ওর সাথে আমার দুইবার দেখা হচ্ছে মেয়েটা ভালো ব্যবহার ভালো কথাবার্তায় ভালো মিষ্টি আর আমি তো আসলে আপু আমার একটা জিনিস আপু আমি এত কাজ করে দেখবেন আমি সারাদিনই লাইভে থাকি আমার আসলে কারো ব্লগ দেখার টাইম হয় না আমি জানিও না কে কী করে কার বাড়ি কোথায় তো মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট ভিডিও ক্লিপ সামনে আসলে তখন আসলে আমি কারো সম্পর্কে একটু হয়তো দেখি বা জানি এরকম ভালো লাগছে আর বিটিকে তো আমি নিয়ে ও আমাদের কেনাকাটা করতে আসছে আমাদের শোরুমে কেনাকাটা করতে আসছে বাট ও মেয়েটা খুবই সুইট আমার ওর সাথে আগেও যখন দেখা হয়েছে কোথায় দেখা হয়েছিল ওই ইয়ার বিয়েতে নরিনের নিনের বিয়েতে নরিনের বিয়ে সাথে দেখা হয়েছিল ও তখনও খুব আমার প্রতি খুব শ্রদ্ধাশীল ছিল ভদ্র কথাবার্তায় বেশ ভদ্র মিষ্টি কালকেও যে ওকে আমি দেখছি কথাবার্তায় কিন্তু তো আমি একজন সবার ভালো লাগে না আবার একজন মানুষকে সবার কাছে খারাপও লাগে না তো ব্যাপারটা হচ্ছে এরকম আমরা আসলে এক একটা মানুষ এক একজনের কাছে এক এক রকম বাট ও আমার সাথে নাইস ছিল আমি ওর সাথে অনেক নাইস ছিলাম আর আমার কিন্তু ভালোই লাগছে ওকে আর অনেক কিছু কেনাকাটা করে নিয়ে গেছে আমাদের শোরুম থেকে খুব সুইট হার্টার কিন্তু ভালো হাম্বল মানে হাম্বল একটা মেয়ে চাঁদপুর প্রেস ক্লাব ভবন আপ চাঁদপুর সদরের প্রেস ক্লাব ভবনে আমাদের মেলা চলতেছে আর একটা জিনিস হয় আমরা ক্যামেরাতে একটা মানুষকে দেখে অনেক কিছু আমরা জাজ করি অনেক কিছু গেস করি আবার দেখা যায় একটা মানুষ যেমন ধরেন আমাকে ক্যামেরাতে দেখে অনেকে ভাবে আমি প্রচন্ড রাগে আমি হয়তো বাস্তব জীবনে প্রচন্ড রাগে মানুষ হচ্ছে না এরকম করি বাট বাস্তবে যখন কেউ আমাকে দেখে আমার সাথে মিশে তখন বলে অনেক সারপ্রাইজড হয় যে আপু আপনি মানে সবাই আমাকে এটা বলে যে আপু আপনি এত অমায়ক একজন মানুষ আপনি এত ঠান্ডা কিন্তু আপনাকে লাইভে দেখলে ভয় লাগে তো লাইভে দেখে এরকম আমাকে অনেকে অনেক কিছু জাজ করে আসলে দেখা যায় যে ক্যামেরার সামনে অনেক সময় অনেকের প্রতি অনেকের মিসকনসেপশন থাকে বাট বাস্তবে এক একটা মানুষ দেখা যায় এক এক রকম হয় এই আর কি ভালো মেয়ে আমি ওকে দুইবার দেখেছি কথা বলেছি হাম্বল ওয়েল ম্যানার্ড মনে হয়েছে